Hello my lovely friends, welcome back to my channel Munmun ব্লগে সবাইকে স্বাগতম। একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। একটু যাচ্ছি কলকাতা, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকো, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। এখনও ট্রেন আসেনি, ওয়েট করছি। তো ট্রেন এলে তারপর যাবো। আর যাচ্ছি আমি আর আমার কর্তামশাই, এই যে। তো চলো দেখতে থাকো।
ফাইনালি আমরা উঠে পড়েছি ট্রেনে, বসেও গেছি। আর এখানে দেখো আর একটা বাচ্চা মেয়ে যাচ্ছে, ও উঠেছে মধুপুর থেকে, মধুপুর থেকে যাবে হাওড়া। তো এখানে একটু গল্প করছে আঙ্কেলের সাথে, জমিয়ে খোশ মেজাজে পড়াশোনা নিয়ে। গল্প টল্প পুরো কমপ্লিট। আমি বললাম শুয়ে পড়, মেয়েটাকে বললাম তুইও শুয়ে পড়। আর ওদিকে ওপরে আমার কর্তামশাই বাঙ্কে শুয়ে পড়ে একদম নাক ডাকছে।
আমিও ভাবলাম যে আমি বা কেন বসে থাকি, আমিও শয়নে পদ্মলাভ করে ফেললাম। প্রচন্ড শীত করছে, শীত চলছে বলে তো শুয়ে পড়লাম, ঠকঠক করে কাঁপছি। শুতে শুতে চলে যাব হাওড়া। আজকে ট্রেনটা একটু লেট ছিল, পনেরো মিনিট মতো লেট ছিল। তো দুর্গাপুর পেরিয়ে গেছি। তো চলো যাই হাওড়া।
একটা লম্বা ঘুম দিয়ে উঠে পড়েছি, চুল টুল সব আঁচড়ে নিয়েছি, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর দেখছি ট্রেন পুরো ফাঁকা একদম, মানে মানে হচ্ছে আমরাই রাজা ট্রেনের মধ্যে। দেখো একটা সিটের মধ্যে সমস্ত কিছু বিছানাপত্র সব গোছগাছ করে রেখে দিয়েছে। এবার আমরা নামবো, আমাদের মানে হাওড়া চলে এসেছি, সেই জন্য একদম রেডি হয়ে বসে গেছি। কর্তামশাইকে ডাকলাম যে উঠে পড়ো, চলে এসেছি। তো নেমে পড়েছি, এবার যাবো গিয়ে একটা ক্যাব বুক করব। তো চলো, একদম হাওড়া স্টেশনটা কিন্তু একদমই ফাঁকা ছিল, খুব বেশি ভিড় ছিল না। ভাবলাম আসলে সকাল সকাল নেমেছি তো ভাবলাম ভিড় হবে, কিন্তু দেখলাম ভিড় নেই, যেহেতু সকাল সকাল নেমেছি। তো চলো যাই গিয়ে একটা ক্যাব বুক করি, তারপরে যাব গন্তব্যস্থলে। আর ওদিকে আমার মেয়ে চলে গেছে দুর্গাপুর থেকে কলকাতা, তো ও পৌঁছে গেছে ওখানে। ওর আজকে একটা ওয়ার্কশপ আছে, তো ওরা বন্ধুরা মিলে চলে গেছে, আর আমরা আমি গিয়ে আমরা গিয়ে ওকে পিক আপ করে নেব। উঠে পড়েছি ক্যাবে, ক্যাব বুক করে নিয়েছি। আর দেখো যাচ্ছি হাওড়ার ব্রিজের ওপর দিয়ে, মেঘমুক্ত আকাশ, কি সুন্দর লাগছে না পরিবেশটা। আর যেহেতু সকাল সকাল আমরা বেরিয়েছি তাই খুব একটা এখনও রোদ ওঠেনি, আর যত বেলা বাড়বে তত জ্যামের মধ্যে পড়তে হবে, সেই জন্য আমরা একটু সকাল সকালই বেরিয়েছি। তো চলো ওদিকে মেয়ের ওয়ার্কশপ শেষ হলে পরে ওকে ওখান থেকে নিয়ে নেবো। ওর বন্ধুরা চলে যাবে যে যার সে তার বাড়ি, মানে ওখানে যার পিসি বাড়ি মাসি বাড়ি আছে তারা সেখানে এক রাতের জন্য শেল্টার নেবে, আর আমি থাকবো আমার দেওরের বাড়ি। হাওড়া থেকে ডিস্টেন্সটা অনেকটা, নিউটাউন যাচ্ছি, নিউটাউন ইউইএম ইঞ্জিনিয়ারিং কলেজে, ওখানেই আমার মেয়ের ওয়ার্কশপটা আছে। তো অনেকটা বেলাও হয়ে গেছে আর ভালো লাগছে দেখতে। আর আমি ভাবছি একটু সুন্দর করে একটু ব্লগ বানিয়ে নিই, অনেকদিন পর যেহেতু এসেছি তোমাদের সাথে একটু শেয়ার করি ব্লগটা, তার জন্যই আমি ব্লগটা বানাচ্ছি। কেমন লাগছে আমার ব্লগটা একটু কমেন্টে জানিও, ভালো লাগলে পরে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলে এসেছি একদম আমি ইকো পার্কে। তো ওরা কলেজ থেকে বেরিয়ে একটু বন্ধুদের নিয়ে এসছে ইকো পার্কে একটু ঘুরতে। তো বলে একটু ঘুরে নিই, তারপর আমাকে এখান থেকে নিয়ে যেও। তো চলে এসেছি ইকো পার্কে। আর ইকো পার্কটা কিন্তু অনেকটা বড়, অনেকটা ডিস্টেন্স, মানে বিশাল বড় একটা এরিয়া জুড়ে আর কি পার্কটা। তো ওরা হয়তো সবটা ঘুরতে পারেনি, মানে পারবেও না এইটুকু সময়ের মধ্যে, যতটা পেরেছে একটুখানি মজা করে নিয়েছে। আর এখান থেকে আর আরও দুটো বন্ধু ওদের সাথে যোগ দিয়েছে, মানে ওরা এখানেই থাকে কলকাতাতে। ও ফোন করে ডেকে নিয়েছিল যে এখানে ওদেরকে, যে আমরা এসেছি তোরাও আয়। যাই হোক, এই যে চলে এসেছি। আর এই তিন মূর্তিতে এখানে দাঁড়িয়ে আছে। আর এরা দুজনে চলে যাবে মাসির বাড়ি ওদের। আর ওখানে দুই বন্ধুও দাঁড়িয়ে আছে। সব একদম নাজেহাল অবস্থা, সারাদিন ঘুরে ঘাড়ে একদম অবস্থা কেরাসিন এদের। মুখগুলো সব শুকিয়ে গেছে, কি খেয়েছে না খেয়েছে কে জানে সকাল থেকে। তো যাই হোক, ওরা চলে গেল, আমরাও চলে গেলাম দেওরের বাড়ি। আমি চলে এসেছি দেওরের বাড়িতে। এটা হচ্ছে গিয়ে আলম বাজার, বরানগরের কাছে। তো চলো ভেতরে যাওয়া যাক। মেয়েটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, বললাম স্নান টান করে কিছু খেয়ে নিয়ে তারপর একটুখানি রেস্ট নিয়ে নিবি। আমরাও প্রচুর ক্লান্ত হয়ে গেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। এই প্রথমবার কিন্তু এসছি আমি দেওরের বাড়ি, এর আগে কিন্তু আসাই হয়নি। তো চলো ভেতরে উঠি। এখানটা পুরো অন্ধকার হয়ে আছে, সিঁড়ির কাজটা, এই দিকটা আবার আলো দিয়েছে। তিনতলার ওপরে ওদের ফ্ল্যাটটা, ফ্ল্যাটের রুমগুলো আর কি। তো চলো, একটা বড় এক্সাইটেড নিয়ে ওরা আছে, ওয়েট করে আছে আমাদের জন্য। আমরাও প্রচণ্ডভাবে এক্সাইটেড যে অনেক বছর পর যাচ্ছি, এই ফার্স্ট টাইম। নেক্সট টাইম আরেকবার আসবো, আমাদের আরেকবার আসার কথা আছে, তখন মাকে নিয়ে আসবো। তো চলো ভেতরে যাওয়া যাক। এখানে কাকু দাঁড়িয়ে আছে, মানে ময়ূরিকার বাবা। সবাই ভীষণ ভীষণ হ্যাপি আমাদেরকে দেখে, আর আমাদেরও ভীষণ ভালো লেগেছে এসে। তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, আগে ফ্রেশ হয়ে নিয়ে খেয়ে নিয়ে একটা লম্বা ঘুম দিয়ে নেব। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, একটু তোমাদেরকে রুমটা দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। টু বিএইচকে রুম এদের, মানে ফ্ল্যাটটা। এখানে কাকিমা খাবার হয়তো টিফিন ফিফিন সব বানাচ্ছে, চা করছে। আর ওইদিকে কাকুও চা বানাচ্ছে, এদিকে কাকিমা টিফিন বানাচ্ছে। আর এই দিকে দেখো ওরা ঘরে বসে চা খেতে খেতে কী করছে দেখো। উফ, চলছে খোশ মেজাজে গল্প, সবাইকে একসাথে পেয়ে একদম আনন্দে আত্মহারা সবাই।
এইদিকে তাকাও, এই যে এইদিকে তাকাও। এখানে বসে বসে গল্প হচ্ছে এদিকে। আর তো এই হচ্ছে একটা রুম, আর একটা রুম দেখাচ্ছি, সেটা হচ্ছে কি
দেখো এই একটা রুম, এখানে ভাই ঘুমোচ্ছে। আমার কথা শুনে ঘুমটা ওর ভেঙে গেল। আমি বললাম তুই শো, একটু পরে উঠবি। আর এই দিকটা দেখো ময়ূরিকা ঠাকুরের ঘর মানে আসন পেতেছে, এখানে একটা ছোট্ট সিংহাসন আছে, খুব সুন্দর করে সাজিয়েছে। যেহেতু ঘরটা একটু অন্ধকার তাই একটুখানি আলোটা কম লাগছে ঘরেতে। আর তোমাদেরকে দেখাচ্ছি চলো, ওইদিকে হচ্ছে একটা ছোট্ট ব্যালকনি আছে, সেই ব্যালকনিটা তোমাদেরকে দেখিয়ে দিই। ব্যালকনির মধ্যে দেখো একটা সুন্দর জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে কি বদ্রি পাখি। এখানে পাঁচ ছটা মতো বদ্রি পাখি পুষেছে ওরা, ময়ূরিকার মেয়ে মানে আমার দেওরের মেয়ে।
এখানে দেখো ব্যালকনিতে গাছ বসিয়েছে। আর এই হচ্ছে বদ্রি পাখি, এই দেখো কত বদ্রি পাখি, কি দারুণ না?
তো চলো টিফিন খাওয়ার ডাক পড়ে গেছে, কাকিমা ডাকছে জলখাবার খেতে। আর এদিকে এখন এদের খোঁজ মেজাজে গল্প চলছে। টিফিন খেতে খেতে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
জল খাব জল খাবারে আমাকে কাকিমা লুচি দিয়েছে। আমি শুধু একটু তোমাদেরকে গুনে দেখাই, মানে আমাকে কি ভাবছে আমি বুঝতে পারছি না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা লুচি। এই যে প্রত্যেকজনের এগারোটা করে লুচি না বারোটা করে লুচি। আর এখানে হচ্ছে কি কুমড়োর ছক্কা। তুমি বুঝতে পারছো মানে আমরা হচ্ছে কি ছোট হাতি, মানে এরকম ভেবেছে ছোট হাতি আমাদেরকে খেতে দিয়েছে। তো আবার মিষ্টি এখানে দুটো করে, আবার ল্যাংচা, আবার কি কি সব। মানে আমি কোথায় যাব? তোল তোল।